আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। দীর্ঘ এক মাস রোজা রাখার পরে খুশির বার্তা নিয়ে আসে এই ঈদ। ঈদের খুশির আনন্দ শুরু হয় সকালে ঈদের নামাজ পড়ে। তাই ভোর সকালে ঘুম থেকে উঠে ঈদের নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিলাম। নামাজের আগে একটু সেমাই খেয়ে নিলাম, কারণ ঈদের নামাজের আগে মিষ্টি মুখ করে যাওয়া সুন্নত। পরে নামাজ শেষ করে এসে খেতে বসলাম নানা রকমের পিঠা নিয়ে। পরে খাওয়া দাওয়া শেষ করে পরিবার নিয়ে ঘুরতে বের হলাম। সাথে রয়েছে আমার সহধর্মিণী এবং আমার মেয়ে। পরে ঘুরতে যাওয়ার সময় আমরা একটি সুন্দর প্লেস দেখে ছবি তোলার জন্য দাঁড়ালাম। একটু পরে দেখতে পেলাম কিছু ছেলে পিক আপের মধ্যে সাউন্ড বক্স লাগিয়ে জোরে জোরে গান বাজাচ্ছে এবং তার উপরে বসে যাচ্ছে। হঠাৎ দেখতে পেলাম আমাদের পরিচিত এক ভাই বাইক দিয়ে অ্যাক্সিডেন্ট করেছে। তাই সবার প্রতি একটি আহ্বান যে ঈদের সময় সবাই সাবধানে বাইক রাইড করবেন। তারপরে আমরা চলে এলাম করগাঁও। সেখানে আমাদের কিছু কলিজার ভাইদের সাথে দেখা করার জন্য গিয়ে সবার সাথে ঈদের কোলাকুলি করতে লাগলাম। সেখানে ছিল অঞ্জন দা, শুভদা, রিয়াদ, রাসেল এবং আরও অনেকেই। সবার সাথে কোলাকুলি করলাম। এইভাবে আমার এই আজকের ঈদের দিন অনেক আনন্দ ঘনভাবে কাটলো। আজকের ভিডিও এই পর্যন্ত। আগামীতে আরও নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।